আরে বন্ধু, তুই যেভাবে বলেছিস আমি সেইভাবে কাজ করে করে আমি তো নাবিলাকে পটিয়ে ফেলেছি বন্ধু। নাবিলা আমাকে বলেছে আমাকে বিএফ হিসেবে পেয়ে ওনাকে ধন্য, খুবই খুশি। ধন্যবাদ বন্ধু তোমাকে আমাকে এত সুন্দর বুদ্ধি দেওয়ার জন্য। কি বললি কি বললি? নাবিলা তোকে বিএফ বলেছে? কিরে বন্ধু, নাবিলা আমার জিএফ, আমি ওর বিএফ, তাহলে বিএফ বলাতে তো হাসলি কেন? কোনো রহস্য আসলে কি বন্ধু, তুই হাসলি কেন বলতো? আচ্ছা বলতো বিএফ মানে কি? এটা তো খুবই সহজ প্রশ্ন, বিএফ মানে বয়ফ্রেন্ড। আরে বন্ধু, এই কারণে তো আমি হাসছি। বিএফ মানে বয়ফ্রেন্ড না, বিএফ মানে হলো কাকু। কাকু। এই বন্ধু, তুই এগুলো কি আবল তাবল কথা বলছিস? জীবন ভরা শুনে আসলাম বিএফ মানে বয়ফ্রেন্ড, আবার তুই বলছিস কাকু। এই তুই কি আমাকে বুঝিয়ে দিতে পারবি? আরে বন্ধু, বুঝিয়ে দেবো মানে বিএফ মানে যে কাকু, আমি এটা প্রমাণ করে দেব। ঠিক আছে, তুই প্রমাণ করে দেখা, আমিও একটু শুনি তুই কিভাবে প্রমাণ করিস। শোন বন্ধু, বি অর্থ বাপের, এফ অর্থ ফ্রেন্ড, তাইলে বিএফ সমান সমান বাপের ফ্রেন্ড, আর বাপের ফ্রেন্ড মানেই কাকু, তাইলে বিএফ মানে কাকু, এটা প্রমাণিত, বুঝেছিস?